দক্ষিণ ভারত প্রাচীন পথের প্রকাশ, মন্দিরের ভক্তের আনাগোনা, মন ভরে ওঠে ভক্তি, শ্রদ্ধা ও আনন্দে, যেখানে সৃষ্টির রহস্য জেগে ওঠে। আমাদের এই দক্ষিণ ভারত ভ্রমণ শুরু করেছিলাম তিরুপতি বালাজিকে দর্শন করে। একটা গোটা দিন আমরা ঘুরে বেরিয়েছিলাম তিরুপতি মন্দিরের আনাচে কানাচে। তিরুপতি দর্শন করে আমরা বেরিয়ে পড়েছিলাম দক্ষিণ ভারতের তীর্থ তথা মহাদেবের পঞ্চভূত স্থলম দর্শনে। সবার প্রথমে দর্শন করেছিলাম শ্রীকালাহাস্তি। স্বর্ণমুখী নদীর তীরে অবস্থিত শ্রীকালাহাস্তি শহরটিকে প্রথম দেখাতেই হয়ে গেছিলাম মুগ্ধ। এরপরেই আমরা চলে আসি পৃথিবীতত্ত্বের প্রতিনিধিত্ব স্বরূপ একাম্বরেশ্বর মন্দিরে, যেটি কিনা কাঞ্চিপুরমে অবস্থিত। একাম্বরেশ্বর ও কামাক্ষী মাতা মন্দির দর্শন করে আমরা চলে আসি অরুণাচলেশ্বর, যেটি অগ্নিতত্ত্বের প্রতিনিধিত্ব করে। এখান থেকেই আমরা চলে এসেছিলাম চিদম্বরম নটরাজ টেম্পলে। এই মন্দিরটি পঞ্চভূত স্থলমের অন্যতম আকাশ তত্ত্বকে প্রতিনিধিত্ব করে।
চলুন, আমাদের নটরাজ টেম্পল ঘোরা কমপ্লিট হয়ে গেল। এইবারে আমরা যাব হচ্ছে স্টেশনে, চিদম্বরম স্টেশনে, ঠিক আছে। চিদম্বরম স্টেশন থেকে আমাদের ট্রেন আছে ত্রিচির জন্য। ত্রিচিতে কি আছে? ত্রিচিতে আমরা যাব, ত্রিচিতে আছে হচ্ছে জম্বুকেশ্বর।
চিদম্বরমের আগের দিন রাত্রে এইখানেই ডিনার করেছিলাম। আজ সকালে এখানে আবার চলে আসলাম প্রাতরাশ পর্ব সারতে।
মানে আমরা ব্রেকফাস্ট করে বেরিয়েছি, কিন্তু এখন কোনো জায়গায় সেরকমভাবে খাবার তৈরি হয়নি লাঞ্চের জন্য, তো তাই জন্য আমরা এই হোটেলেই চলে এসেছি। এই হোটেলে এসে আমরা এই পুরো এই বাফেটটা নিলাম। আমাদের পার হেড পড়লো হচ্ছে দুশো ষাট টাকা। হট মিল্ক, ফ্রেশ জুস, এখানে চকোফ্লেক্স আছে, এখানে কর্নফ্লেক্স আছে, ডিম আছে, এখানে আনারস আছে, তারপরে তরমুজ আছে, সুইট আছে, আর ভাড়া। এটা হচ্ছে টু টাইপস অফ চাটনি, এখানে সব দেবে। এখানে ধোসা, ইডলি, এটা হচ্ছে পোঙ্গাল আছে, সাম্বার আছে, এটা পুরি আছে, আর এটা পুরি মশলা আছে, আর কফি, টি। বারবার উঠতে তো আর ভালো লাগে না এই বাফেটের জন্য, তাই জন্য আমি একবারেই পুরো থালা ভর্তি করে নিয়ে এসেছি, ঠিক আছে, হাসবেন না, ওকে দেখাচ্ছি আপনাদের। পুরো নৈবেদ্য সাজিয়ে নিয়ে এসেছি। দুখানা ডিম নিয়েছি, বাড়া নিয়েছি, এটা সুইট আছে, আচ্ছা এটা হচ্ছে আনারস আছে, তরমুজ আছে, এটা হচ্ছে আপনার ইয়ে আছে ধোসা,
ধোসা, এটা হচ্ছে পোঙ্গল,
এটা হচ্ছে পুরি দিয়েছে, আর এটা হচ্ছে ইয়ে ভেজিটেরিয়ান একটা কিছু আছে, এটা ডাল আছে, এটা পোঙ্গাল আছে, আর এটা জুস আছে। এই হচ্ছে আমার থালা। আবার আমি পাঠিয়েছি মৌসুমিকে তদারকি করতে। কি বলছে?
স্টেশন যাएंगे? স্টেশন
মাঝে মাঝে একে আমি খোলা ছেড়ে দিই, শেখো কিছু।
seven zero
Seven zero
Auto railway station how much?
seven seven zero seven zero
হ্যাঁ, we came four zero
ஃபிஃப்டியே கிடையாது, சிக்ஸ் ஜீரோ கிடையாது, செவன் ஜீரோ தான்.
fifty
fifty fifty five zero five zero
Six zero six zero தான். எயிட் ருபீஸ் எயிட் ஜீரோ போனால் minimum charge.
five zero five zero please.
Six zero கொடுங்க.
six zero.
চলে,
এটা তুমি কি কিসের ফুল? এটা
এটা জুই ফুল তো।
জুঁই ফুল।
হ্যাঁ।
ওইটা হচ্ছে বাস স্ট্যান্ড, ওদিকে বাস স্ট্যান্ড চলে যাচ্ছে, আর আমরা রেল স্টেশনের জন্য এদিকে যাচ্ছি।
হোটেল থেকে চিদাম্বরম রেলওয়ে স্টেশন আসতে বেশিক্ষণ সময় লাগলো না, মাত্র পাঁচ মিনিটের ব্যবধানে আমরা চলে আসলাম এই রেল স্টেশনে। এখান থেকেই আমরা গাড়ি ধরব তিরুচিরাপল্লীর জন্য।
ওইটা হচ্ছে আমাদের ট্রেন, দেখুন এক নম্বর প্ল্যাটফর্মে আসবে। এগারোটা চুয়াল্লিশে হচ্ছে অ্যারাইভাল, আর এগারোটা আটচল্লিশে হচ্ছে ডিপার্চার। সময়ের থেকেই মোটামুটি কুড়ি মিনিট লেটে আসলো আমাদের গাড়ি। চলুন ট্রেনের সফর আবার করা যাক, মাত্র তিন ঘন্টায়। বাসের থেকে ট্রেনের সফরটা ভালো, কারণ ট্রেনটা একটু বেশি ফ্লেক্সিবল। Thirteen sixteen Chidambaram স্টেশনকে বিদায় জানিয়ে আমরা যাত্রা শুরু করছি ত্রিচির উদ্দেশ্যে।
সাইড লোয়ার সিট পাওয়ায় জার্নিটা দ্বিগুণ বেড়ে গেল। জানলা দিয়ে আসছে ফুরফুরে হাওয়া, সঙ্গে নির্ভেজাল প্রাকৃতিক পরিবেশ। একটা ট্রেন সফরে এর থেকে বেশি আর কি চাই।
কিছুক্ষণ পরেই আমাদের ট্রেন চলে আসলো কুম্ভকোণম রেলওয়ে স্টেশন। সময়ের অভাবে এইবারে এই জায়গাটা ঘোরা হলো না। ভবিষ্যতে অবশ্যই আমার ক্যামেরার মাধ্যমে এই কুম্ভকোণমের ইতিহাস আপনাদের সামনে তুলে ধরবই।
সেই কুম্ভকোণম সম্পর্কে আপনাদের বলেছিলাম না, এই দক্ষিণ ভারতে এখানে কুম্ভ মেলা হয়, সেই কুম্ভকোণম স্টেশন এটা।
অ্যাকচুয়ালি এই কুম্ভকোণমটা কিন্তু আমরা আমাদের প্ল্যানিংয়ের মধ্যে রেখেছিলাম, বাট আমাদের একদিন শর্ট হয়ে গেছে, তাই জন্য আমরা এই কুম্ভকোণম বলুন বা এই তাঞ্জোর বলুন, এইগুলো না আর ঘুরতে পারিনি, ঠিক আছে। এছাড়াও সেই গান্ডিকোটা চোলাপুরম যেটা আছে সেটাও কিন্তু আমরা চিদম্বরমের সঙ্গে রেখেছিলাম, যে চিদম্বরম যখন আমরা করব, আগের এপিসোডে তো আপনার চিদম্বরম দেখেছেন, তো চিদম্বরমের সঙ্গে মানে সঙ্গে আমরা এই গান্ডিকোটা চোলাপুরমটা করার ইচ্ছা ছিল, আর এতটাই টাইমের অভাব, বুঝতেই পারছেন যে মানে অফিসের ছুটি অনেক বেশি দেয়, কিন্তু আমি সেটা ইউটিলাইজ করতে পারি না। তো যাই হোক, অফিসে যদি কেউ শুনে থাকে তাহলে আমাকে খিস্তি মারবে। তো আবার যদি কোনোদিন আবার দক্ষিণ ভারতে আসি এসব জায়গায়, এসব জায়গা বলতে এইসব জায়গাগুলো তো আর করা হবে না, এই কুম্ভকোণম বলুন বা এই গান্ডিকোটা চোলাপুরম, তাঞ্জোর, কিন্তু আপনাদের ভারতবর্ষের সবথেকে বড় মন্দির আমি দেখাবো আমার চ্যানেলে, আমি দেখাবো যে ভারতবর্ষের সবথেকে বড় মন্দির কোনটা, ঠিক আছে, এটা আমি আপনাকে কথা দিলাম।
এখন আমরা চলে আসলাম তাঞ্জাভুর স্টেশনে। আর এই তাঞ্জাভুরেই আছে বৃহদেশ্বর মন্দির, যেই মন্দির নির্মাণ করেছিলেন রাজা রাজা চোল। সেই সপ্তম এবং অষ্টম শতাব্দীতে যখন দক্ষিণ ভারতে চোল রাজাদের বিস্তার লাভ করে, সেই সময় এই চোল বংশের এক রাজা ছিলেন রাজরাজা চোল। তার একদিন স্বপ্নাদেশ হয় যে তিনি নর্মদা নদী থেকে শিব শিবলিঙ্গ আছে তাকে নিয়ে এসে এখানে প্রতিষ্ঠা করার। তো তিনি নর্মদা নদী থেকে সেই শিবলিঙ্গ নিয়ে এসে এই বৃহদেশ্বর মন্দিরে প্রতিষ্ঠা করেছিলেন। তারপরে তিনি খুঁজতে থাকেন যে এই মন্দিরে যে উপযুক্ত নন্দী কোথায় পাওয়া যাবে, সেটা নিয়ে তিনি খোঁজ খবর করতে থাকেন, কিন্তু সেই উপযুক্ত নন্দী তিনি কোথাও পাচ্ছিলেন না। আবার তিনি স্বপ্নাদেশ পান এই এবং খোঁজ পান যে কোথা থেকে সেই এই মন্দিরের উপযুক্ত নন্দী তিনি পাবেন। শেষ পর্যন্ত তিনি সৌরাষ্ট্র থেকে এই মন্দিরের জন্য নন্দী নিয়ে আসেন।
আমার মনে হয়েছে যে এই তামিলনাড়ু শহরটা বা এই রাজ্যটা কিন্তু পুরো ভারতবর্ষ থেকে পুরোপুরি ডিটাচ। মানে এর যে সংস্কৃতি, এর যে ঐতিহ্য, এটা মানে সারা ভারতবর্ষে আমি অতটা দেখিনি কখনো। এর সম্পূর্ণ রকমের কালচার, এর চলাফেরা, মানে এদের পোশাক পরিচ্ছদ পুরোপুরি আলাদা। আর যেটা হচ্ছে এখানকার যে মন্দির, যে মন্দিরগুলো রয়েছে, আমার মনে হয় যে এই মন্দিরগুলোকে তেমনভাবে তুলে ধরা হয়নি। এত সুন্দর শিল্পকলা, প্রত্যেকটা মানে খাঁজে খাঁজে, প্রত্যেকটা ভাঁজে ভাঁজে যেন রয়েছে এর ইতিহাস। সেগুলোকে আমার মনে হয়েছে যে অনেকটাই মানে ডিটাচ হয়ে রয়েছে। ভারতবর্ষ এত কিছু জানে না এই দক্ষিণ ভারতের এত সব মন্দির, দক্ষিণ ভারতের স্থাপত্য নিয়ে।
তুমি দেখেছো যে এখানকার লোকজনের সরলতা প্লাস এখানকার লোকজনের যে পোশাক পরিচ্ছদের ধরন কতটা সুন্দর, কতটা মার্জিত, তাই না?
খুবই সুন্দর, খুবই মার্জিত। হ্যাঁ, খুবই মার্জিত।
আমরা আমি দক্ষিণ ভারতে ঘুরেছি, প্লাস আমরা যখন পাহাড়ে ঘুরি তখনও কিন্তু আমরা এই জিনিসটা দেখতে পারি, তাই না?
হুম, দেখতে পাই একদম। আর দক্ষিণ ভারতে আমি তো বলবো মাঝে মাঝে আমি তো ট্রাভেল করার জন্য অনেক সময় জিন্স পরতে হচ্ছে, মানে ওটাও আমার মনে হচ্ছে যে মানে কি বলবো, সালোয়ার পরলে ভালো হয়, মানে আমার নিজেরই মনে হচ্ছে আমি বিদেশি লাগছি।
পাশে দিয়ে একই সঙ্গে চলছে হামসাফার এক্সপ্রেস। এই ট্রেনটি আসছে শ্রী গঙ্গানগর জংশন থেকে। দীর্ঘ তিন হাজার একশো তেইশ কিলোমিটার পথ অতিক্রম করে এই হামসাফার এক্সপ্রেসও পৌঁছাবে তিরুচিরাপল্লী। তবে নির্দিষ্ট সময়ের একটু দেরিতেই চলছে, কারণ আমাদের ট্রেন যখন চিদাম্বরম ছাড়ল তখনই two two four nine seven Tiruchirappalli Humsafar এক্সপ্রেসের তার গন্তব্য স্টেশনে পৌঁছে দেওয়ার কথা। আর বাইরের প্রাকৃতিক পরিবেশের শোভা তো কোনো তুলনাই হয় না। ফাঁকা ট্রেন, যাত্রীও অনেক কম, তাই মনের আনন্দে একবার এই সিট আর একবার ওই সিটে বসে চলছে দেদার ফটো সেশন। আমাদের ট্রেন যদিও লেট করে এসেছিল, কিন্তু তিরুচিরাপল্লী স্টেশনে নির্দিষ্ট সময়ের আগেই ঢুকে পড়ল। পৌঁছে গেলাম আমরা ঐতিহ্যময় ও স্থাপত্যশিল্পের আরও একটি বিখ্যাত শহর ত্রিচিতে।
চলে আসলাম তিরুচিরাপল্লীতে, স্টেশন কোড টিপিজে। চিদাম্বরম থেকে ট্রেন ধরেছিলাম, ট্রেন আসতে লেট করেছিল প্রায় কুড়ি মিনিট, কিন্তু সেটা মেক আপ করে দিয়েছে, একদম দুপুর তিনটের সময় ঢুকিয়ে দিয়েছে তিরুচিরাপল্লীতে। আর এই তিরুচিরাপল্লী এই জায়গাটার অ্যাকচুয়াল নাম হচ্ছে ত্রিচি, স্টেশন কোড টিপিজে। এই জায়গাটাকে মানে প্রতিষ্ঠা করেছিল কে?
এটা করেছিল রাবণের ভাই ত্রিশলা। রাবণের যেমন ভাই ছিল কুম্ভকর্ণ, আহ বিভীষণ, তেমনি ত্রিশলাও ছিলেন রাবণের ভাই। তিনি এই জায়গাটা প্রতিষ্ঠা করেছেন।
রাবণের ভাই ত্রিশালা এই জায়গাটা তৈরি করেছিল।
প্রতিষ্ঠা, হ্যাঁ।
তিরুচিরাপল্লী।
তিরুচিরাপল্লী তামিলনাড়ুর দ্বিতীয় বৃহত্তম রেলওয়ে স্টেশন। এখান থেকেই ভাগ হয়ে যায় ত্রিবান্দ্রম সেন্ট্রাল কোয়েম্বাটুর জংশনের লাইন। স্টেশন থেকে বাইরে বেরিয়ে আপনাদের চোখে পড়বে অনেক অটোওয়ালা। সেখান থেকেই একটা অটো ভাড়া করে চলে আসলাম মেন সিটিতে। তবে সেখানে গিয়েও হোটেলের তেমন কোনো খোঁজ পেলাম না, কারণ থাইপোসামের জন্য সব রুমই প্রায় বুক। তাই সেন্ট্রাল থেকে একটু দূরে গিয়েই একটা হোটেল নিয়ে নিলাম। এর জন্য আগে থেকে অটোওয়ালার সঙ্গে কথা বলেই উঠেছিলাম, যতক্ষণ না রুম পাবো ততক্ষণ আমাদের অটো বুক করা থাকবে। সব মিলিয়ে অটোয় ভাড়া নিয়েছিল দুশো টাকা।
তিরুচিপল্লীতে আমরা রুম নিয়ে নিয়েছি। এটা হচ্ছে বেড আছে, আর ওয়াশরুমটা হচ্ছে এটা, এটা হচ্ছে ওয়াশরুম। আর এটা হচ্ছে পায়রা আসে এখানে, পায়রাকে খাওয়ানোর জন্য এই ব্যালকনি, আর এটা হচ্ছে বেসিন।
ছোট ব্যালকনিও আছে।
তো এই হচ্ছে তিরুচিরাপল্লীতে আমাদের রুম। রুমের ডিমান্ড প্রচণ্ড প্রচণ্ড প্রচণ্ড, কারণ এই শুক্র শনি রবি পুরোটাই ছুটি আছে, তাই জন্য প্রচুর ডিমান্ড। সব জায়গায় ঘুরলাম, অনেকক্ষণ ধরে অটো করে ঘুরছি কিন্তু রুম পাচ্ছি না। এই একটা রুম পেলাম একটু দূরে, বাস স্ট্যান্ড থেকে একটু দূরেই আছে। তো সব রুম বলছে বুক বুক এরকম। এই রুমটা পেলাম। তো যাই হোক, ফ্রেশ হয়নি, ফ্রেশ হয়ে নিয়ে বেরোচ্ছি বাইরে। বুঝতেই পারছেন অটোর মধ্যে বসে আছি, তার কারণ হচ্ছে আমরা এখন যাচ্ছি হচ্ছে জম্মুকেশ্বর টেম্পেলে। আমরা একটা অটো ভাড়া করে নিয়েছি। তো অটোওয়ালা বলছে যে থ্রি ফিফটি, আমি বলছি না আমি টু সেভেন্টি দেবো। লাস্ট অব্দি দেখি কে যেতে। আর আমরা যে লোকেশনে আছি সেই লোকেশনের নাম হচ্ছে তিরুভান্টামাম।
Thiruvananthapuram கோவில் Jambukeswarar கோவில்.
তিরু We are going Tiruvannamalai, but our hotel location is
Yes, this
yes this location
yeah,
is Karamandapam Sahara
Sakara Garumandapam,
Thirunagar third cross
Tirunagar third cross third cross
third cross third
third. So yeah, চলুন দেখা যাক কত করে পৌঁছে এখান থেকে। প্রায় how many distance from here? Yeah, temple
মন্দির, temple.
kilometre.
twelve kilometers, twelve kilometer distance from our hotel.
পঞ্চভূত বা পাঁচটি উপাদানের মধ্যে জম্বুকেশ্বর মন্দিরটি জলের প্রতিনিধিত্ব করে। এছাড়াও এই মন্দিরে আমার সঙ্গে ঘটে গিয়েছিল এমন একটি ঘটনা যা সারা জীবন আমার মনে থেকে যাবে। সেই রহস্যজনক ঘটনাও আমি সবার প্রথমে আপনাদের সামনে তুলে ধরেছিলাম। জম্বুকেশ্বর মন্দির ছাড়াও এখানে আছে শ্রী রঙ্গনাথ স্বামী মন্দির, যেটি ভারতবর্ষের সব থেকে বড় মন্দির। এই সব কিছু থাকছে আমার পরবর্তী পর্বগুলোতে। আর অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন দক্ষিণ ভারতের এই সব মন্দিরগুলো ঘুরতে আপনাদের কেমন লাগছে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।